নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। বহুদিন থেকে এক দিদিভাই আমাকে ফোন করছিল যে তার কাছে অনেক কয়েন আছে। তা সে আজকে আজকে অফ ডে, ছুটির দিন, সে দিদিভাই আজকে আমাদের সামনে এসছে কিছু কয়েন নিয়ে। সে কয়েনগুলো আগে দেখাই, দিদিভাইয়ের সাথে আগে পরিচয় করিয়ে দিই। আমাদের দিদিভাই নমস্কার, উনি জয়নগর থেকে এসছেন। তো উনি আজকে কিছু কয়েন নিয়ে এসছেন, সেই কয়েনগুলো আজকে আপনাদের সামনে আমি দেখাচ্ছি। উনি আজকে যে কয়েনগুলো নিয়ে এসছেন এইগুলো দু টাকার কয়েন, কিছু এক টাকার কয়েনও আছে। এবার আমার একটু কষ্ট হবে দিদিভাইয়ের কাছে সামনে এইগুলো বাঁচতে একটু সময় লাগবে যদিও। তো আমি দেখে নিচ্ছি কয়েনগুলোর কোনটার কি ভ্যালু আছে। দিদিভাই, এরপরে যদি আপনারা কোনো কয়েন নিয়ে আসেন না, যে ভিডিওগুলো আমি বলছি, যেই ভিডিওগুলোতে কয়েনগুলো আমি দেখাই, সেই ভিডিওগুলোকে আপনি সেই ভিডিওগুলো দেখে আপনি কয়েনগুলো নিয়ে আসবেন। তাতে কি হয় তাতে কি হয় তাতে আমার সুবিধা হয় যে এই কয়েনের এই দাম আছে, এইগুলো আপনাদেরকে সঠিকভাবে দিতে। আপনি দেখছি একটা আইএলও কয়েন নিয়ে এসছেন, এই আইএলও কয়েনটারও ভ্যালু আছে। আপনি আইএলও কয়েন নিয়ে এসছেন, এই আইএলও কয়েনে আপনি মোটামুটি ধরুন কুড়ি টাকা দাম পাবেন, একটা কয়েনে কুড়ি টাকা দাম পাবেন। আমি দেখে নিচ্ছি তথাপি এর মধ্যে কোনো ভ্যালুয়েবল। এটা একটা মিন্ট কয়েন নিয়ে এসছেন, মিন্ট কয়েনটার দাম কিন্তু দুশো টাকা, পঞ্চাশ পয়সার একটা মিন্ট কয়েন আছে, এটার দাম কিন্তু দুশো টাকা দাম আছে। আরও কিছু কয়েন আপনার কাছে আছে, ভ্যালুয়েবল কয়েন কিছু আছে। হ্যাঁ, আজকে আমি একটা খুব ভালো একটা ভ্যালুয়েবল কয়েন খুঁজে পেয়েছি, আপনারা জানবেন কিনা জানি না, এটা nineteen eighty three Hyderabad mint, খুব সুন্দর একটা কয়েন আমি কিন্তু পেয়েছি নাইনটি এইটটি থ্রির। এই কয়েনটার দাম কম করে তিন হাজার টাকা। আপনি কি এই কয়েনটায় তিন হাজার টাকা আপনি দেবেন? তিন হাজার টাকা দাম আছে এই কয়েনটা, নাইনটি এইটটি থ্রি হায়দ্রাবাদ মিন্টের এই কয়েনটা আছে, তিন হাজার টাকা দাম আছে।
এত কম? আরে
কেন, আপনি কি আপনি কি কোথাও দেখেছেন এর থেকে বেশি দাম আপনাকে কেউ দিচ্ছে?
না, সেটা দেখিনি, কিন্তু এটা একটা এ কয়েন তো পুরোনো যুগের কয়েন তো, তাই জন্য।
না, পুরোনো যুগের কয়েন বলতে খুব পুরোনো না, এটা একটা কমন কয়েন, কিন্তু আপনার যে মিন্ট মার্ক আছে নাইনটি এইটটি থ্রি হায়দ্রাবাদ মিন্টের কয়েন, ঠিক আছে, এই কয়েনটার আপনার তিন হাজার টাকা দাম আছে। আপনি যদি মনে করেন দেবেন, দিতে পারেন। আর কি কয়েন আছে আপনার কাছে দেখি? না, এই বড় বড় কয়েন আপনার উনিশশো সত্তরের যদি বোম্বে মিন্টের হতো, উনিশশো সত্তর সালের বোম্বে মিন্ট, তার কিন্তু ভ্যালু ছিল দিদিভাই। এই কয়েনগুলোর ভ্যালু নেই, নাইনটি এইটটির ভ্যালু নেই, এই কয়েনগুলোর অতটা ভ্যালু নেই। আর কোনো কয়েন আছে আপনার কাছে? কি কয়েন আছে?
এই এই একটা কয়েন আছে।
এটা তো পাঁচ টাকার কয়েন।
হ্যাঁ।
হ্যাঁ, এটা আপনাকে এর দাম কিন্তু খুব একটা বেশি না। এই কয়েনটা আপনি হার্ডলি কুড়ি টাকা পাবেন।
কেন কুড়ি টাকা পাবো?
হ্যাঁ, কুড়ি টাকাই পাবেন আপনি। এই কয়েনটা এখন জানি না আপনাকে কে কি বলেছে, কিন্তু এটার দাম বেশি, এটা কমন কয়েন।
এই কয়েনটা আমি ইউটিউবে দেখলাম এক লাখ টাকার কাছে দাম আছে।
হ্যাঁ, এক লাখ টাকা দেড় লাখ টাকা আপনাকে দাম বলেছে, কিন্তু সেইখানে আপনি যদি কয়েনটা বিক্রি করতে যান, আপনার কাছে এক লাখ কেন তার বেশিও দাম বলবে। এবার আপনার কাছ থেকে পাঁচ হাজার সাত হাজার টাকা ওরা একটা রেজিস্ট্রেশন ফি নেবে, এবং রেজিস্ট্রেশন ফি নেওয়ার পরে আপনার সাথে আর কোনো যোগাযোগ রাখবে না, আপনি প্রতারিত হবেন, আপনি প্রতারিত হবেন। যদি মনে করেন আপনি এই কয়েনটা কমন একটা কয়েন, এই কয়েনগুলো যদি যত্ন করে রাখেন তাহলে এটা ভুল করবেন আপনারা, কারণ ইন্দিরা গান্ধীর যে কয়েনটা এটা হিউজ পরিমাণে ইন্ডিয়ায় তৈরি করা হয়েছে, এটা এতটা ভ্যালুয়েবল কয়েন নয়, এটা ভ্যালুয়েবল কয়েন নয়। আপনি আমাকে এই নাইনটিন এইটটি থ্রির যে কয়েনটা আছে এটা আমি আপনাকে তিন হাজার টাকা দাম দেবো। এই যে একটা কয়েন আছে এটা আপনাকে আমি তিনশো টাকা দাম দেবো, তিন হাজার তিনশো টাকা আপনাকে আমি এই কয়েন দুটোর দাম দিতে পারি। বাদ বাকি যে কয়েনগুলো আছে, এই যে যেমন একটা কয়েন আপনি নিয়ে এসছেন, এই কয়েনটা হচ্ছে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের এই কয়েনটা যদি এটা নিচে এই এর নিচে যদি স্টার মিন্ট থাকতো, মানে স্টার মার্ক হায়দ্রাবাদ মিন্টের থাকতো, তাহলে আপনি এটা কম করে কুড়ি হাজার টাকা পেতেন। এই কয়েনটা নিয়ে এসছেন উনি দিদিভাই, জয়নগর থেকে এসছেন, নাইনটিন এইটটি সিক্স চিত্তরঞ্জন দাসের একটা কয়েন নিয়ে এসছে। যদি এটা আপনার হায়দ্রাবাদ মিন্ট হতো তাহলে আপনি এর দাম মিনিমাম পনেরো থেকে কুড়ি হাজার টাকা দাম পেতেন। এই যা কন্ডিশন আছে, খুব ভালো কন্ডিশন নেই, ফাইন কন্ডিশনের পয়সা আছে এটা, আপনি কুড়ি হাজার টাকা দাম পেতেন। ঠিক আছে, আপনার এই যা কয়েন আছে, আপনার যা কয়েন আমি পেলাম তাতে আপনি ধরুন তেরোশো টাকা, আর আপনাকে এই যে মেন কয়েন আমি পেয়েছি যেটা নাইনটি এইটটি থ্রির হায়দ্রাবাদ মিন্টের একটা কয়েন পেয়েছি, দেখুন মিন্ট মার্কটা নিচে দেওয়া আছে, হায়দ্রাবাদ মিন্ট, হায়দ্রাবাদ মিন্ট নিচে দেওয়া আছে, এটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্টের নাইনটি এইটটি থ্রি একটা হায়দ্রাবাদ মিন্টের কয়েন। এই কয়েনটার দাম কিন্তু আপনি, আপনাকে আমি তিন হাজার টাকা দেবো। এটা যদি ফাইন কন্ডিশন থাকতো, এই সরি, এটা যদি ইউএনসি কন্ডিশন থাকতো, এটা কিন্তু আমি আপনাকে আরো বেশি দাম দিতাম। এটা কিন্তু একটা ফাইন কন্ডিশনের পয়সা।
আর একটু কিছু বাড়ান।
না, আর একটু কিছু বাড়াতে পারবো না দিদিভাই, কারণ এইটা যা কন্ডিশনে আছে এর বেশি দেওয়া যাবে না। তিন হাজার টাকা আমি আপনাকে দেবো, ঠিক আছে? এই কয়েনটার দাম তিন হাজার টাকা দেবো, এটা তিনশো টাকা দেবো। আইএলওর কন্ডিশনটা খুব একটা বেশি ভালো নেই, তবুও আমি এটা আপনাকে কুড়ি টাকা দাম দেবো। দেখুন তিন হাজার তিনশো কুড়ি টাকা আপনি। আর এই বাদ বাকি যা কয়েন আছে এইগুলো বেশিরভাগই রিটার্ন কয়েন, ঠিক আছে? পাঁচ টাকা যেটা নিয়ে আপনি অতি লোভ করছিলেন, এই কয়েন নিয়ে কখনোই লোভ করবেন না, কখনোই লোভ করবেন না।
হুম, এইটা তো
এই কয়েন কিন্তু কমন কয়েন, এটা ইউটিউবে আপনাদের বিভিন্ন ধরনের রেট দেয়। হ্যাঁ দর্শকরা আপনারা দেখুন, আজকে একটা পাঁচ টাকার কয়েন নিয়ে এসছে দিদিভাই, জয়নগর থেকে এসছেন। হ্যাঁ, একটা পাঁচ টাকার ইন্দিরা গান্ধীর কয়েন নিয়ে এসছে, তাকে ইউটিউবে বলেছে এটা এক লাখ দেড় লাখ টাকা দাম আছে, কিন্তু মোটেই না। এই কয়েনগুলো কিন্তু কমন কয়েন, আপনারা ফাঁদে পা দেবেন না, প্রতারিত হবেন না, কারণ এই কয়েনের অত দাম নেই, কুড়ি টাকা দাম, কমন কয়েন। এইগুলো আপনাদের কাছ থেকে রেজিস্ট্রেশন ফি নিয়ে আপনাদেরকে প্রতারিত করা, আর কিছুই না।
বলুন দিদিভাই, আজকে কেমন লাগলো আমার এখানে এসে? আপনি যে এত দূর থেকে আজকে এসেছেন, কেমন লাগলো?
আমার আমার খুব ভালো লাগলো। আপনার ইউটিউব চ্যানেলটা আমি খুব দেখি, ভিডিওগুলো সব আমার ভালো লাগলো বলে আপনার কাছে আসা।
আচ্ছা আচ্ছা, হুম, একদম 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 ঠিক আছে। আপনাকে আর কি বলবো, আমার তো আর বেশি কিছু বলার নেই। আপনি অত দূর থেকে এসেছেন, এর জন্য অনেক অনেক আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে, আপনি
হুম
আমি এই কয়েনগুলো অন্য জায়গায়ও দেখেছিলাম, কিন্তু এইগুলোর দাম ঠিকঠাক পাইনি।
হুম, আচ্ছা,
মানে আপনি যে তুলনায় দামটা বলেছেন সেই তুলনায় কোনো দাম পাইনি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো কেউ বলেছিল পাঁচশো টাকা, কেউ বলেছিল হাজার টাকা, আপনি যে তিন হাজার টাকা বলেছেন এটাই সব থেকে বড় কথা।
হুম, আচ্ছা, হুম, না না, যেটা যা দাম আছে আপনাকে আমি তাই দেবো, এটা তাই দেবো, তার মানে কম আমি দেবো না। হ্যাঁ, কারণ আমরা কয়েন চিনে নিই যে কোন কয়েনটার কি দাম আছে, কোন মিন্ট মার্কেট কি দাম আছে। আপনাকে আমরা ঠকাবো না, আপনি অত দূর থেকে এসেছেন, আপনাকে আমরা ঠকাবো না। যা দাম আছে সেই হিসাবে আপনাকে দাম দিলাম। হ্যাঁ, যাই হোক দর্শক, দিদিভাই এসছে, তাকে আমাদের তরফ থেকে ধন্যবাদ জানাই। আর যারা যারা আজকের ভিডিওটা দেখছে তাদেরকে বলছি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।